আসসালামু আলাইকুম। MD Shamim Reza Facebook page থেকে আমি শামীম রেজা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বীজগণিতের দুইটা গণিত করব। চাকরির বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই গণিতগুলো প্রায় এসে থাকে। তো আমরা সূত্রতে যদি চাকরির পরীক্ষার হলে করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। আমরা যদি শর্টকাট টেকনিকের মাধ্যমে করি তাহলে কিন্তু আমরা অতি সহজে কিন্তু অ্যান্সার করতে পারবো। তো সাধারণভাবে x plus y equal 5 এবং x minus y equal 3 হলে x y সমান কত? আমরা সূত্র দিয়ে হলে কি করতাম যে এই সূত্রটা হলো এরকম যে a plus b all divide by 2 whole square minus a minus b all divide by 2 whole square। এইভাবে যদি আমরা সূত্র দিয়ে করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। হ্যাঁ, আর আমরা যদি সহজে শর্টকাট টেকনিকের মাধ্যমে করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই উত্তর করতে পারবো। তা আমাদের এখানে কল্পনা করতে হবে x এবং y এর ভ্যালুটা কত, তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা সহজেই করতে পারবো। তাহলে এখানে x y এর ভ্যালুটা যদি আমরা চিন্তা করি, এটা যদি x এর মানটা আমরা প্রথমে যদি 5 ধরি বা 4 ধরি তাহলে কত আসে? 4 প্লাস 1 তাহলে 5। অনুরূপভাবে 4 এর থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কি হবে? 3 হবে। তাহলে অনুরূপভাবে তাহলে এখানে আমরা কি বুঝলাম যে 4x এর মান হলো 4 আর y এর মান 1। তাহলে x সমান যদি 4 হয় আর y সমান যদি 1 হয় তাহলে x y সমানটা কত? তাহলে x মানে হলো 4 আর y মানে হলো 1, তাহলে 4 একে 4। তাহলে আমরা সহজে এইভাবে কিন্তু বের করতে পারছি। অথবা আপনারা x এবং y এর ভ্যালুটা কি করব, আমরা যোগ করব, তাহলে কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে x minus y এবং প্লাস y কেটে যাবে, তাহলে এখানে থাকবে 2x, এ পাশে হবে যোগ করলে 8। তাহলে x এর ভ্যালুটা যদি আমরা বের করি তাহলে হবে 8 ভাগ 2, তার মানে 8 কে 2 দ্বারা ভাগ দিলে এখানে আসে 4। তার মানে x যদি 4 হয় তাহলে আমরা কি করতে পারবো, এখান থেকে কিন্তু আমরা সহজে বের করতে পারবো। তাহলে x যদি 4 হয় তাহলে এটা অবশ্যই কত হবে, yটা 1 হবে, 4 আর 1 এই তো 5 হবে। তাহলে সেম ভাবে 4 থেকে আবার 1 বাদ দিলে আমরা কি পাবো, 3 পাবো। এইভাবে আমরা সহজেই অঙ্কগুলো করতে পারবো। পরেরটা যদি আমরা দেখি 2 নাম্বার, আমরা যদি x এবং yটা আমরা কি করে দিব, প্রথমে যোগ করে দিব। তাহলে x minus y equal 12 এবং x minus y equal 2। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করে দেই, ওয়াই প্লাস এবং মাইনাস কেটে যাবে, থাকবে হলো দুইটা এক্স আর এখানে 14। তাহলে এক্স এর ভ্যালুটা বের করে নিলে আমরা কি করব, এই টুটাকে এপাশে পার করে দিব। তাহলে এক্স এর ভ্যালুটা আমরা পেলাম কত, 7। তাহলে এক্স এর ভ্যালু যদি 7 হয় তাহলে ওয়াই এর ভ্যালুটা কত হলে 12 হবে? এক্স এর ভ্যালু যদি 7 হয় ওয়াই এর ভ্যালু কত নিলে 12 হবে? তাহলে এখানে আমরা যদি 5 নেই তাহলে 7 আর 5-এ কত হবে, 12 হবে। এখানে একটু খেয়াল করি, এখানে যদি আমরা 7 ধরি বা ধরেছি, তাহলে এখানে যদি 5 ধরি, দুইটা যদি বিয়োগ করি তাহলে 7 থেকে 5 যদি বাদ দিই তাহলে আমাদের কত থাকে, 2 থাকে। তার মানে এক্স এর ভ্যালু 7 এবং ওয়াই এর ভ্যালু 5, এইটা এই সমীকরণের জন্য প্রযোজ্য। তাহলে এক্স এর ভ্যালু যদি আমাদের 7 হয়, ওয়াই এর ভ্যালু যদি 5 হয়, তাহলে এইটার মান কিন্তু আমরা খুবই সহজে বের করতে পারবো এক্স ওয়াই এর মানটা। তাহলে এক্স মানে হলো 7 আর ওয়াই মানে হলো 5, তার মানে 5 7 35। এইভাবে আমরা খুবই সহজে পরীক্ষার হলে খুবই অল্প সময়ের মধ্যে গণিত করতে পারবো। ধন্যবাদ সবাইকে।